বৈঠার ছন্দে ছুটে চলেছে নৌকা। নদীর পাড় থেকে ভেসে আসছে করতালি আর উল্লাস। গ্রাম বাংলার জনপ্রিয় এক অনুষঙ্গ নৌকাবাইচ। গেল শুক্রবার বিকেলে নাটোরের চলনবিল রূপ নিল এক মহা উৎসবে। ভোর থেকেই হাজারো মানুষ ভিড় জমাতে থাকে বিলসা মা জননী সেতু সংলগ্ন এলাকায়। কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সঙ্গে আসেন ৪ দশক পর আয়োজিত এই নৌকাবাইচ দেখতে।
দেখতেছেন তো সবাই, অনেক দর্শক আসছে। আমরাও আমাদের খুব যুব যুবদের থেকে আমাদের স্যার নিয়ে আসছে। আমরা গালগেট থেকে আসছি এখানে।
কয়েকটি ডিস্ট্রিক্ট মিলে একটা আনন্দর রোল মডেল এখন চলছে। আনাচে কানাচে পুরুষ এবং মহিলারাও এতে উদ্বুদ্ধ।
এখানে এসে নতুন অনুভূতি ফিল করতেছি, তো অনেক ভালো লাগতেছে দেখতে।
নদী দূষণ রোধ করি, নির্মল বাংলাদেশ গড়ি স্লোগানকে সামনে রেখে নাটোর জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই নৌকাবাইচ। নৌকাবাইচ শুরু হয় বিলসা মা জননী সেতু থেকে, শেষ হয় তাড়াশের কুন্দইল বাজারে, যার দৈর্ঘ্য ছিল প্রায় ২ কিলোমিটার।
এই নাটোর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতায় আজকে বিলসা থেকে কোন্দইল থেকে ভায়া হয়ে আবার বিলসা ব্রিজ পর্যন্ত যেটা নৌকা বাইচের আয়োজন করা হয়েছে, এজন্য আসলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখতেছেন আপনারা নৌকা নিয়ে, এবং সাধারণ মানুষ তারা নৌকা বাইচ প্রতিযোগিতা দেখার জন্য আজ উৎসুক জনতা ভিড় করেছে।
আফরোজ, তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আজকের এই প্রতিযোগিতাকে আরো সমৃদ্ধ করার যতটুকু চেষ্টা।
সর্বপ্রথম আজকেই এই নৌকা বাইচ হচ্ছে, যেটা আমাদেরকে অনেক খুশি দিচ্ছে এবং আমরা অনেক আনন্দ করবো ইনশাল্লাহ। যে আমরা নৌকা বাইচ দেখবো, আমরা আজকে সেই বাইচটা দেখতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসছি, এখন আমরা এটা দেখবো।
আয়োজকরা জানান, নাটোর, পাবনা ও সিরাজগঞ্জের ২১টি নৌকা এখানে নিবন্ধিত হয়। সেখান থেকে বাছাই করা ১২টি নৌকা বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত নানা ধাপে প্রতিযোগিতায় অংশ নেয়। রঙিন পতাকা আর নানান সাজসজ্জায় প্রতিটি নৌকা যেন নিজস্ব কাহিনী বর্ণনা করছিল। প্রতিযোগিতায় হাড্ডাহাড্ডি লড়াই শেষে নিউ একতা এক্সপ্রেস প্রথম স্থান অর্জন করে, রানার আপ হয় বাংলার বাঘ এবং তৃতীয় স্থান পায় আলমদিনা।
আজকে বিজয় হয়েছি, আর আমার যেন আগামী দিনেও এরকম বিজয় হতে পারি এই দোয়াটা করবেন। হ্যাঁ, আমার গ্রামের যে লোকজন, জনগণ এই অর্থ দিয়ে নৌকা তৈরি করেছে, তারা যেন এরকম বিজয় হয়ে নিজের আনন্দটা তা ভোগ করতে পারে।
প্রথম পুরস্কার হিসেবে বিজয়ী দল পায় একটি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার রেফ্রিজারেটর এবং তৃতীয় পুরস্কার এলইডি টেলিভিশন।
নাটোর জেলার আমাদের এই নৌকা বাইচ আয়োজন করা হয়েছে। এই নৌকা বাইচ আয়োজনের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রামীণ খেলাগুলোকে আমরা প্রমোট করতে চাচ্ছি। আমাদের এই নৌকা বাইচ আয়োজনের মাধ্যমে এখানে যারা অনেকদিন ধরে নৌকা বাইচ দেখা থেকে বঞ্চিত ছিল, তারা এই নৌকা বাইচ দেখার একটা সুযোগ পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লাখ লাখ মানুষের সমাগম হয়েছে। আমরা চাই এভাবে নির্মল আনন্দ মানুষ উপভোগ করুক এবং এর মাধ্যমে গ্রামীণ খেলাগুলো প্রমোট করাটাই আমাদের উদ্দেশ্য।
গ্রাম বাংলার চিরাচরিত অনুষঙ্গ এই নৌকাবাইচ চলনবিলবাসীর মনে অপার আনন্দের সঞ্চার করে। লোকজ ধারার এই উপাদান টিকে থাকুক যুগ যুগ, এমন প্রত্যাশা সকলের।